সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আপনাদের দোয়ায় আমরা ভালো আছি, আল্লাহর দয়া অনেক ভালো আছি। তাই আমরা নিত্য নতুন এই ধরনের চ্যানেলে আমরা বিনোদন দিয়ে থাকি। তাই আজ মিতু আপু বলে দেন
হুম, তবে আমাদের চ্যানেলটির পাশে সবসময় থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
ব্যাপার, কথা বেশি নাই, আমরা কাজ করি, অভিনয় করি নাকি?
জি অবশ্যই।
তাহলে শুরু করে হোক।
হুম, অবশ্যই শুরু হোক।
আমাদের এই টোকেনে আছে অভিনয়, যার যার যে অভিনয় পড়বে সে সুন্দরভাবে অভিনয় করে দেখা এবং গান বলতে হবে।
হুম জি
তাহলে আমরা শুরু করে যাই।
অবশ্যই সেই অভিনয়টা, হ্যাঁ সেই অভিনয়টা করতে হবে। এখন তুমি একটু নাচ দেখাও তোমার টোকনে, এই যে তোমার টোকনে নাচ হচ্ছে।
আচ্ছা, আমি কি নাচবো?
জি এখন ডান্স করো।
ও, তোমারে পরশে জীবন আমার গধন্য হলো, তুমি যে আমার শুধু আশার আলো।
আহা।
এরকমই হবে না? আজ কিন্তু কঠিন বিনোদন দেব। কি হবে?
তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতেছেন তো, যদিও এরকম কিছুই পাবেন আড্ডার ছলে, মজার ছলে। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, সবসময় দোয়া করবেন। আপনারা না থাকলে আমাদের কিন্তু মূল্য নেই।
আমরা কাজে চলে যাই।
অবশ্যই চলো,
এই মানিক ভাই, যাওয়ার আগে কিছু বলেন, দর্শকদের জন্য তো কিছু বলবেন,
দর্শক, দর্শক তো দর্শকে কি বলবো, দর্শক আমাদের পাশে আছে বলেই আমরা আছি।
দর্শক সবসময় আমাদের সাথে আছে। আসি
না থাকলে তো সম্ভব না।
না, সম্ভব না।
না না না,
দর্শক আমাদের অন্য অন্য চ্যানেলে যেরকম ভালোবাসা দেয়, এই চ্যানেলে অবশ্যই দেবে না।
ও বাবা, তুমি রান্না বাড়া বাদ দিয়ে এসে এইটা শুরু করে দিছাও?
আই রে আল্লাহ, তোমার তোমাকে এই জায়গায় ঠিকানা দিচ্ছি কেডা?
হ্যাঁ হ্যাঁ, আর আমি বুঝি জানি না তুমি এখানে কি জন্য আইসাও।
আমি এই জায়গায় এসেছি, এটা তুমি কও তো। হায় রে আমার
হ্যাঁ,
ও দিবে রইছে।
দুঃখ রে।
ও না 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 না
চুলে ভাত তুলে দিয়ে এখানে এসে তুমি এখানে ফিরিঙ্গি মারতেছাও।
এ নানা নানা
না না,
হ্যাঁ,
নানা এ
আরে চুপ করে থাও।
তোমার তোমার বউয়ের সাথে কেউ পিরিত করছে তখন নাচছে, আমি দেখছি
নানা, ও দিবে রইছে।
আরে
তুই
ওই এখানে থাকে।
ওয়ান্টেড।
দেখছি তো, থাকতেছে তো।
আর তুই তুই কি করিস? তুই কি করিস?
আমি কিছু করি নাই।
না না সাথে এসে বাপ করিস সেটা আমি দেই না মনকায় তোর গল ছিঁড়ে দেবো।
শোনো, সব খবর আমি ও উচিত কথা কইছো যে নখ মারতে চাও।
না না
হ্যাঁ, তুই তুমি
তুমি কি করো এর সাথে?
এই
হ্যাঁ তুমি ওরকম করো নাকি?
এই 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 কি হচ্ছে গোলা?
না না
হ্যাঁ, ওই দেখ না, ওটা ওটা হলে বেশি হারাম
চলে দাও তো, ওরা বাপ খাবো না।
নানি নানি নানি,
তাই না?
নানি তুমি একটু করো।
এটা এটা বেশি হারাম, এটা
ছাড়ো। ভাই
এ এ বাই বাই বাই। এ নানি নানি নানা পাগল হয়ে গেছে, নানি
তোকে মারছে, তোকে মারলো।
ওর কেন পাগল হয়ে গেছে?
পাগল হয়ে গেছে।
হ্যাঁ না না,
তুমি প্রেম করো আমার সাথে, আমার নানি প্রেম করে পারে না। হ্যাঁ এই তো লেগে গেছে।
আমারও শখ করে বোঝো নেই।
মনে কত আশা ছিল যে তোকলে ঘর সংসার করবো রে, কারণ ঘর সংসার তো দূরে থাক, তুই যে ভাব ধরিছু আমার ওই রেল লাইনের নিচের মাথা দেওয়া লাগবে, তাছাড়া কোনো বুদ্ধি নাই।
না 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 না, ওইটার সাথে কি করো তুমি? এদের সাথে কি করো? যাও যাও, তুমি একটা লিমিতালি যাও তো।
যা তুই যা।
না না, তুমি চিকনটা লিয়ে যাও, আমি মোটাটা লিয়ে যাই।
চলো তো শোনা, আসো তো।
না না।
সাত, সেই সাত।